মুহাম্মাদের পরিচয়টা কি? মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। জোরে বলুন। ও টেনে বললে সুবহানাল্লাহ বলবেন তো আপনারা, তাও তো ঠিক। ও চলো চলো। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুজন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল 29 আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। এবার আসছি নবীর উপরে নাযিল হয়েছে কোরআন। কোরআনের পরিচয়টা কি? কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো, ইকরা ইকরা, পড়ো পড়ো পড়ো। আর মুসলমানদের প্রথম বাক্য হলো গেল গেল গেল। এদের পেট শান্তি তো দুনিয়া শান্তি, ঠিক না বেটি? আল্লাহর নবীকে একদিন জিজ্ঞাসা করা হলো, আরবের মানুষরা প্রশ্ন করলেন, শুনে নিন, নবীর সাহাবীরা নবীকে প্রশ্ন করেছে জীবনে 17টা। কটা কটা কটা? মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবীরা জীবনে নবীকে প্রশ্ন করেছে মাত্র 17টা। 17টা প্রশ্ন করেছে নবীকে। আর বাকি যত প্রশ্ন করেছে মানে অমুসলিমরা, অবিশ্বাসীরা প্রশ্ন করেছে, নবীর সাহাবীরা মোটে প্রশ্ন করেছে 17টা। চলো চলো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আল্লাহ পাক অবিশ্বাসীরা প্রশ্ন করলে, মুহাম্মদ তুমি কি চাও? তুমি কি ধন সম্পদ চাও? তাই যদি হয় বলো, অর্ধেক আরব তোমার নামে আমরা লিখে দিচ্ছি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওটা আমার লাগবে না। যেহেতু নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কোনো কথা বলতেন না, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তাহলে কি তুমি সুন্দরী একটা মেয়ে চাও? তাই যদি হয় বলো, তাহলে আরবের সবথেকে সুন্দরী মেয়েটার সঙ্গে তোমার বিবাহ দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওটা আমার দরকার নেই। চাওটা কি? আল্লাহ পাক বলে দিলেন, কুল কুল, নবী তুমি বলো, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ওগো আল্লাহ, তুমি আমার জ্ঞানকে বাড়িয়ে দাও, আমার জ্ঞানকে বাড়িয়ে দাও, জ্ঞানকে বাড়িয়ে দাও। জোরে বলো। আফসোসের বিষয় বাপ। চলো চলো, আজকের আমরা সেই আল্লাহর আলোচনা করতে বসেছি, সৃষ্টিকর্তার আলোচনা। এখন আমরা আল্লাহর কাছে কেন মাথা নত করব? তিনটি এক্সাম্পল দেব, দিয়ে কোরআনের তাফসীর আজকে ঢুকে যাব। আমরা আল্লাহর ইবাদত করি, কেন তার কাছে মাথা নত করব? তিনি আমাদের কি দিয়েছেন? সৃষ্টিকর্তা নিজেই বলছেন, আমি তোদের কি দিয়েছি জানিস? এই পৃথিবীতে আমার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাস, আমার দেওয়া আকাশের পানি পান করিস, আমার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাস, আমার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করিস, আমার দেওয়া জমিনের তলা থেকে মাটি তুলে পান করিস, আমার দেওয়া অক্সিজেন ফ্রি ফ্রি নিস, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিস। সুতরাং এই পৃথিবীতে গোলামতি যদি করতে হয়, দাসত্ব যদি করতে হয়, গুণগান যদি গাইতে হয়, আমি আল্লাহ আমার গুণগান গাইবি, আমি আল্লাহ তোর দুনিয়া আখিরাতে সম্মান ইজ্জতকে বাড়িয়ে দেব। আর আমরা মানুষের গুণগান গাইতে গাইতে শেষ করেছি, ঠিক না বেঠি? আল্লাহর কোরআন কি বলছে দেখি, আল্লাহর কেন আল্লাহর কাছে মাথা নত করবো? আল্লাহ বলছেন, আল্লাহ।